নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন আছি ইন্ডিয়াতে। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আমরা বেরিয়ে পড়েছি। আজ আমরা যাচ্ছি স্মৃতিদের বাড়িতে। স্মৃতি মানে কে বুঝতে পারলেন তো? আমাদের প্রিয় ম্যাও। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো আজকের পার্টিটা কীরকম হচ্ছে, কারা কারা আছে, কি কি আছে খাবারে সব দেখাবো। আর হ্যাঁ, সাথে ম্যাওদের বাড়িতে আমরা প্রথম যাচ্ছি, তাই ওদের বাড়িটাও দেখাবো। আমরা পৌঁছে গেছি ম্যাওদের বাড়িতে। ম্যাওদের বাড়িতে আমরা প্রথমবার এসছি, তো আগে কখনো আমি আসিনি। কি দারুণ ম্যাওদের বাড়িটা দেখুন। ইনি হচ্ছেন কাকিমা, মানে ম্যাওয়ের মা। তুতুন এসেই কাকিমার কোলে উঠে গেছে। চারপাশে বিড়াল, পাখি, গাছ সব দেখছে। কাকিমা কত কিছু লাগিয়েছে গাছপালা, দেখুন কি দারুণ। চলুন এবারে আমরা বাড়ির ভেতরে যাই। কি দারুণভাবে সাজিয়েছে দেখুন। হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমাকে ম্যাও বলেছিল যে বাড়িতে যা কিছু সাজানো বা গাছপালা যা কিছু আছে সব এগুলোর আইডিয়া হচ্ছে আমার বোনের। তো ওর নাম হচ্ছে প্রীতি। একটু পরে দেখাবো আমি প্রীতিকে। আমি তো পুরো ফ্যান হয়ে গেলাম প্রীতির। ও যেভাবে পেন্টিং বা গাছপালা যেভাবে সুন্দর করে সাজিয়েছে, মানে দেখার মতন। পুরো বাড়িটা আমি হয়তো দেখাতে পারবো না, কারণ হচ্ছে তুতুনের পেছনে এখন ছুটতে হবে। নতুন জায়গায় এসছে, অনেক বড় জায়গা, তো ও ছুটে ছুটে বেড়াবে। এই ঘরটায় আজ আমরা থাকবো। শুনেছি ছাদটা নাকি আরও সুন্দর, তো দেখুন আপনারা দেখে বলুন। আমি তো দেখে চমকে গেছি যে কি দারুণ ছাদটাকে সাজিয়েছে। আবারও প্রীতির নাম না নিয়ে পারছি না। এই সব কিছু ডেকোরেশন করা বা আইডিয়াগুলো পুরোটাই হচ্ছে প্রীতির। সবচেয়ে ভালো লাগছে আমার যেটা, যেদিকেই যাচ্ছি সেদিকেই কিছু ফুল গাছ নয় সাজানোর গাছ। চারপাশে এরকম গাছপালা থাকলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তার মধ্যে আজকে থার্টি ফার্স্ট। ওই দেখুন অগ্নি কি করছে বলুন তো? অগ্নি এখন ওখানে বারবিকিউ করছে। বারবিকিউ করার ওই যে স্ট্যান্ডটা হয় সেটা কয়লা থেকে শুরু করে সব কেনা হয়েছে।
সেলফি পর্ব তো শেষ হচ্ছে না, আর আজকে হবেও না। এখন কাকিমা আর ম্যাও ছবি তুলছে। এই জায়গাটা দেখুন কি দারুণ লাগছে ছাদ থেকে দূরের গাছগুলো। একটু পরেই নিউ ইয়ার সেলিব্রেট করা হবে। আমার সাথে সাথে আপনারাও দেখুন আর আমাকে জানাবেন কীরকম লাগছে আপনাদের। ক্যামেরাটা ঘোরাই, দাঁড়ান দেখুন, এদিকে সব সেলফি তোলা হচ্ছে। ওই দেখুন ম্যাও আছে, ম্যাওয়ের মা আছে, মানে আমাদের প্রিয় কাকিমা। তারপরে অগ্নি আছে, এখানে বারবিকিউ করছে। অগ্নির মা আছে, প্রিয় কাকিমা, আর কাকুও আছেন। এবারে থার্টি ফার্স্ট নাইটটা আমাদের একদম আলাদা রকম কাটছে, ভীষণ ভালো লাগছে। দেখছেন ছেলে কত কাজের, সেই সন্ধ্যে থেকে সব বাজারঘাট সব করেছে। এখন দেখুন বারবিকিউ চলছে আমাদের। প্রচুর বারবিকিউ করা হবে, তো সেই জন্য পরপর পরপর চলছে। কাকু কন্টিনিউ অগ্নিকে হেল্প করছে। আপনারা থার্টি ফার্স্ট নাইটে কে কারা কোথায় কিভাবে কি কি করছেন সব আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টের আশায় থাকবো আমি। আর এদিকে সব রাখা হয়েছে। এই যে এনার কথাই বলছিলাম, ইনি হচ্ছেন মুখ্য ফ্যামিলি মেম্বার এই বাড়ির, গুফি। ভীষণ ভালো গুফি, এতটাই ভালো যে তুতুনকে দেখে গুফি ভয় পাচ্ছে, তুতুন ভয় পাচ্ছে না। ভীষণ মিষ্টি গুফি। চারপাশে ছুটে ছুটে বেড়াচ্ছে বলে প্রীতি ওকে বসানোর চেষ্টা করছে। আর ঠান্ডা যাতে না লেগে যায় কাকিমা তার জন্য ব্ল্যাঙ্কেট নিয়ে বসে আছে গুফিকে দেবে বলে। আড্ডা হচ্ছে, সব মিলিয়ে আর কি ভীষণ ভালো সময় কাটছে। এদিকে কন্টিনিউ চলছে বারবিকিউ করা। আর ও হচ্ছে তুয়া, অগ্নির বোন, ভীষণ মিষ্টি মেয়ে। আমি এই প্রথম প্রীতি আর তুয়ার সাথে দেখা করলাম, আগে আমার দেখা হয়নি, এই প্রথমবার দেখা হলো। কিন্তু মনে হলো না যে প্রথমবার দেখা হচ্ছে, মনে হচ্ছে যেন বহু আগের থেকে ওদেরকে আমি চিনি। প্রচুর গল্প হচ্ছে। এই যে ম্যাও আর গুফি সেলফি তুলছে এখন, সেলফি তুলছে না, তুয়া তুলে দিচ্ছে ছবিটা। এদিকে চলছে আমাদের অগ্নি গান গাইছে আর বারবিকিউ করছে। তো বারোটা বেজে গেছে, আমরা এখন সেলিব্রেট করছি। বিভিন্ন বাজি আনা হয়েছে, তো সেগুলো জ্বালানো হচ্ছে। সবার এই দিনটা খুব ভালো কাটুক, আর এই বছরটা সবার খুব ভালো কাটুক, এটাই চাইবো। খুব ভালো ভালো গান চলছে আমাদের এখানে, কিন্তু কপিরাইট চলে আসবে বলে গানগুলো শোনাতে পারবো না। তিন বছর আমরা দেশে ছিলাম না, তো এখানকার এটা এখানকার এই মানে থার্টি ফার্স্টের যে সেলিব্রেশনটা খুব মিস করতাম আমরা। তো তিন বছর ওখানেই ছিলাম, এবার আসার পরে সব কিছু একদম অন্যরকম লাগছে, মানে কি যে আনন্দ হচ্ছে সেটা আর বলে বোঝাতে পারবো না। যাই হোক, কিছু বিষয় না বললেই নয়। এখানে অগ্নির মা, যে আমাদের কাকিমা, উনি খুব ভালো আবৃত্তি করেন, ছবি আঁকেন, গান গান। আর এ হচ্ছে তুয়া, অগ্নির বোন, ও খুব সুন্দর নাচ করে। হুম আর আমাদের ম্যাও যে আছে, ম্যাওয়ের বোন প্রীতি, ও খুব ভালো মেকআপ আর্টিস্ট। সবাই ভীষণ ওরা ট্যালেন্টেড। হ্যাঁ, তো আমি কাকিমার ছবি আঁকা দেখেছি, তুয়ার নাচ দেখেছি, প্রীতির সাজানো দেখেছি কীরকম সাজায়। তো সেটা না বললে খুব খারাপ হতো, নিজেরই খারাপ লাগতো যে বললাম না, তাই আমি ছোট্ট করে বলে দিলাম। আবার কখনো অন্য ভিডিওতে আরও ডিটেলসে বলবো ওদের ব্যাপারে, এখন শুধু পার্টি এনজয় করব। দেখুন এখানে একটা কি সুন্দর এই কলা পাতার মতো গাছ, এটা সুন্দর ফুল হয়। গাছটার নাম আমি জানি না, প্রীতির কাছে জেনে নিয়ে বলবো। ম্যাও বলল আমাকে যে কি বলে, তুই শুধু ভিডিও করে করে বেড়াচ্ছিস, তুই ভিডিওতে থাকিস না, আমাকে ক্যামেরাটা দে, আমি ভিডিও করি। তো ওই জন্য আমি পোজ দিতে লেগে গেছি আর ম্যাও আমার ভিডিও করে দিচ্ছে। দাঁড়ান, ওই দোলনাটায় গিয়ে বসি। দোলনাটা এত কমফোর্টেবল, এত মানে দুলতে ভালো লাগছে, আমি একটু পরে পরে গিয়েই বসছি আর কি। এই জায়গা থেকে দেখুন এই দোলনার কাজটা কি সুন্দর লাগছে। তুতুন দেখতে পেল না, তুতুন ঘুমিয়ে পড়েছে, নইলে খুব আনন্দ পেত। আমাদের হাসি ঠাট্টা আড্ডা সব কিছু চলছে। সত্যি বলতে এবারের সেলিব্রেশনটা একদম অন্যরকম। সব প্রিয় মানুষগুলোকে একসাথে নিয়ে একসাথে আড্ডা, হাসি ঠাট্টা, নাচ গান, খাওয়া দাওয়া, একদম অন্যরকম ব্যাপার। বারবারই আমার মনে হচ্ছে যদি আমাদের এখানে যে গানগুলো বাজছে সেগুলো যদি শোনাতে পারতাম খুব ভালো হতো। কাকিমা চালিয়েছে সব ঠুমরি, গজল, এসব গানগুলো চলছে। মাঝে মাঝে শ্রেয়া ঘোষালেরও কিছু গান চলছে, বাংলা গানগুলো, যেগুলো আপনাদেরও খুব প্রিয়। দুঃখের বিষয় হচ্ছে আমি শোনাতে পারছি না। কাকু, কাকিমা, গুফি, বন্ধুবান্ধব নিয়ে খুব মজা হচ্ছে। একটা কথা বলতে ভুলেই গেছিলাম, আমাদের তুয়া খুব ভালো কেক বানায়। দুটো কেক বানিয়ে এনেছিল, তো একটা খেয়েছি, আর একটা ফ্রুট কেক আছে এখনও, সেটা কাটা হবে। অসাধারণ খেতে। এরপরে আমরাও সব খাওয়া দাওয়া করব। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো আমরা আজকে সময়টা কাটালাম। তো আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে Happy new year.